tomato র chutney তো অনেকবারই অনেক রকম বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এই রকম বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। এখানে আমি chutney বানানোর জন্য সব কিছুই আগে থেকে কেটে রেখেছিলাম। tomato গুলোকে কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি খেজুর, খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে কেটে রেখেছি, আর কিশমিশ আর কাজু বাদাম। আর এখানে আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্বটা আমি বাজার থেকে কিনে এনেছি। আর এখানে আমি ব্রাউন চিনি ব্যবহার করব, আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন, আমি ব্রাউন চিনি নিয়েছি। প্রথমে একটি তাওয়াতে এখানে আস্ত জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত মৌরি, কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মেথি আর 4টে শুকনো লঙ্কা দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে দেখবেন যখন একটু ধোঁয়া ভাব এসেছে, একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তখন একটি বাটিতে তুলে রেখে দিলাম। পরে গুঁড়ো করে নেব। কড়াইতে কিছুটা অলিভ অয়েল তেল <clears throat> দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাকে মধ্যে দিকে চেড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে তার মধ্যে কেটে রাখা tomato গুলোও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে পাঁচফোড়ন আর তেলের সাথে ভালো করে tomato টা লেগে যায়। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। নুনটা একটু কমিয়ে দেবেন, না হলে তো তেতো হয়ে যাবে। এবারে ঢেকে রেখে দিলাম 5-7 মিনিটের জন্য। এদিকে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছিল। আর 5 মিনিট পর দেখুন ঢাকনা তুলে দেওয়ার পর কতটা জল ছেড়ে এসেছে। tomato র থেকে কিন্তু অনেকটা আরও জল ছাড়বে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা বুঝেই দিয়ে দেবেন, কেউ যদি মিষ্টি কম খায় তখন একটু কমিয়ে দিলে ভালো হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম খেজুর, কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে আমসত্ত্বটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে tomato র সাথে মিশিয়ে নিতে হবে। আমসত্ত্বটা চাইলে আপনারা পরে দিতে পারেন, আমি এখানে আগেই ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দেখুন পুরোপুরি জল ছেড়ে এসেছে, কারণ tomato গুলো একদম লাল লাল আর নরম ছিল তো, তাই তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে। আপনারা এখানে একটু টেস্ট করে দেখবেন যে মিষ্টিটা কম বেশি হয়েছে কি না। এবারে তার মধ্যে এই গুঁড়ো মশলাটা 2 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে গুঁড়ো মশলার সাথে ভালো করে tomato টাকে মিশিয়ে নিলাম।
এবারে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিলাম একটি বাটিতে। সত্যি বলছি, অসাধারণ হয়েছিল কিন্তু খেতে। আপনারা ঘরে একবার বানিয়ে দেখবেন, পুরো বিয়ে বাড়িতে যেরকম খাবেন সেই রকমই লাগবে। এত দারুণ হয়েছিল, একদম কম উপকরণে সহজ পদ্ধতিতে খুব স্বাদ করেই বানানো যায় এই tomato chutney টা। আমার রান্নাগুলো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আমার রান্নাগুলো কেমন লাগলো।